নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি চলে এসেছি আজকে অনেক খাবার দাবার নিয়ে। তো দেখতে থাকো, আজকে আমি অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু আমার জন্য সাজিয়ে নিয়েছি থালা ভরে। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আজকে খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি করা হয়েছে। দেখো আজকে পায়েস করা হয়েছে, এই দেখো পায়েস। আর এখানে আজকে রান্না করেছি আজকে পাবদা মাছের ঝাল, এই দেখো পাবদা মাছের ঝাল, ভেজ ডাল করেছি আজকে, দেখো। আর ফ্রাইড রাইস করেছিলাম, ফ্রাইড রাইস নিয়েছি, সাদা ভাত নিয়েছি, এখানে পোস্ত দিয়ে শাক ভাজা করা হয়েছে এই যে, আর চুনো মাছের চচ্চড়ি, শিম ভাজা। এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো বন্ধুরা শুরু করছি, আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেমন? তো প্রথমে আমি লাল শাক দিয়ে খাচ্ছি। দারুণ। চুনো মাছ দিয়ে খাচ্ছি। লবঙ্গ পড়েছে তাতে। ডালটা দিয়ে আর চাটনি দিয়ে আমি সবার শেষে খাই। এবার মা পাবদা মাছটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। আমি এবার আমার ফেভারিট খাবার নেব, ভেজ ডাল আর আমার চাটনি। খেয়ে দেখি।
দারুণ, আহ শান্তি। এবার আমি পায়েসটা খাবো। দারুণ, খুব ভালো খেলাম বন্ধুরা। রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে মতন ভিডিওটা এক্ষুনি শেষ করছি। আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। টাটা।